প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে অবচয়ের একটি পদ্ধতি নিয়ে আমরা ডিসকাস করব, যে পদ্ধতির নাম হচ্ছে উৎপাদন একক পদ্ধতি বা প্রোডাকশন পার ইউনিট মেথড। অবচয়ের অনেকগুলো পদ্ধতি আছে, সরলরৈখিক পদ্ধতি, ক্রমহ্রাসমান জ্যায়ের পদ্ধতি, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, উৎপাদন একক পদ্ধতি, মাইল একক পদ্ধতি, ঘন্টা একক পদ্ধতি, এভাবে অনেক ধরনের পদ্ধতি আছে। তা আমরা আজকে উৎপাদন একক পদ্ধতি নিয়ে ডিসকাস করব। তো উৎপাদন একক পদ্ধতি যেটা, সেই উৎপাদন একক পদ্ধতিতে অবচয়ের হার লাগে না, আয়ুষ্কাল লাগে না, মানে এটা সময়ের ভিত্তিতে অবচয় ধার্য করা হয় না। এটা প্রোডাকশন ক্যাপাসিটি কতদূর আর আমরা কতটুকু প্রোডাকশন করেছি এটার উপর ডিপেন্ড করে। তাহলে এই প্রশ্নটাও আমাদের পরীক্ষায় আসে, সেটা হচ্ছে অবচয়ের কোন পদ্ধতিতে সময়ের ভিত্তিতে অবচয় ধার্য করা হয় না, যেটার আনসার কি? উৎপাদন একক পদ্ধতি। তাহলে আমরা সেই উৎপাদন একক পদ্ধতির যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আমাদের প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ আমরা সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে যে অঙ্কটা আসবো সেই অঙ্কটা আমরা একটু খেয়াল করি। একটি মেশিনের মূল্য 3 লক্ষ টাকা, মেশিনটির উৎপাদন ক্ষমতা 50,000 একক, প্রথম বছরে 10,000 একক উৎপাদন করা হয়। উৎপাদন একক পদ্ধতিতে প্রথম বছরের অবচয় কত? এক্ষেত্রে খেয়াল করতে হবে উৎপাদন একক পদ্ধতিতে অঙ্ক করার একটা টেকনিক আছে। সে টেকনিকটা হচ্ছে যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু আমি উৎপাদন করে ফেলেছি সেটা দিয়ে গুণ, যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করা হয়েছে সেটা দিয়ে গুণ। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আমরা এই প্রশ্নটা একটু খেয়াল করি, সেটা হচ্ছে আমাদের মেশিনের মূল্যটা কত টাকা? মেশিনের মূল্য হচ্ছে 3 লাখ টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের অবচয়যোগ্য মূল্য। আর আমরা মেশিনটা দিয়ে কতটুকু উৎপাদন করতে পারবো? আমরা মেশিনটা দিয়ে 50,000 একক উৎপাদন করতে পারবো। সো আমরা উৎপাদন ক্ষমতা হচ্ছে 50,000, সো আমরা 50,000 দিয়ে ভাগ দিব। আর আমরা কতটুকু উৎপাদন করেছি? আমরা 10,000 উৎপাদন করেছি। তাহলে আমরা 10,000 দিয়ে কি করব? 10,000 দিয়ে আমরা গুণ দিব। তাহলে আমাদের টেকনিকটা কি ছিল? আমাদের টেকনিক ছিল যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করা হয়েছে সেটা দিয়ে গুণ, যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করা হয়েছে সেটা দিয়ে গুণ। আমরা যদি এখন কাটাকাটি করি তাহলে এদিক দিয়ে এটা কাটা গেল, 5 দিয়ে যদি আমি 30কে কাটি তাহলে 6, তাহলে আমাদের আনসার আসবে 6 দিয়ে 10,000কে গুণ করলে আমাদের আনসার আসবে কত? 60,000 টাকা। তাহলে আমাদের উত্তর কত টাকা হবে? 60,000 টাকা। আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি।
আমরা নেক্সট অঙ্কের মধ্যে চলে আসি, 2 নম্বর অঙ্কের মধ্যে চলে আসি। একটি যন্ত্র ক্রয় করা হয় 5 লাখ টাকা দিয়ে, সংস্থাপন ব্যয় 50,000 টাকা ও ভগ্নাবশেষ মূল্য 1 লাখ টাকা। যন্ত্রটির উৎপাদন ক্ষমতা 1 লক্ষ একক। একটা নির্দিষ্ট সময়ে 70,000 দ্রব্য উৎপাদন করা হলে অবচয় কত হবে? আচ্ছা, তাহলে আমরা প্রশ্নটা একটু খেয়াল করি। আমরা প্রথমেই দেখব আমাদের অবচয়যোগ্য মূল্য কত। তো আমরা 5 লাখ টাকা দিয়ে আমরা যন্ত্রটা কিনেছি। আমরা যন্ত্রটা কিনেছি কত দিয়ে? 5 লাখ দিয়ে। সেটা সংস্থাপন ব্যয় কত টাকা? সেটা সংস্থাপন ব্যয় হচ্ছে 50,000 টাকা। সেটার ভগ্নাবশেষ মূল্য কত টাকা? সেটা ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 1 লাখ টাকা। এ হচ্ছে ফ্যাক্টর। আমরা জানি যেটা আমাদের সংস্থাপন ব্যয়, সেই সংস্থাপন ব্যয়টা আমরা যোগ করব, আর যেটা আমাদের ভগ্নাবশেষ মূল্য, সেই ভগ্নাবশেষ মূল্যটা আমরা মাইনাস করব। তাহলে 5 লাখের সাথে যদি আমরা 50,000 টাকা প্লাস করি তাহলে হবে 5,50,000। সেখান থেকে যখন আমরা 1 লাখ টাকা যখন মাইনাস করব তখন কত হবে? 4,50,000। তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য কত টাকা হচ্ছে? আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে 4,50,000। আচ্ছা, এখন আমরা দেখব এই অ্যামাউন্টটাকে, এই মূল্যটাকে আমাদের টেকনিক হচ্ছে যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করে ফেলেছি সেটা দিয়ে গুণ। তাহলে আমরা যদি এবার চিন্তা করি তাহলে আমরা কতটুকু আমরা উৎপাদন করতে পারবো? আমরা 1 লক্ষ একক উৎপাদন করতে পারবো। তাহলে আমরা কি করব? 1 লক্ষ দিয়ে আমরা ভাগ দিব। আর আমরা কতটুকু উৎপাদন করেছি? আমরা 70,000 একক উৎপাদন করেছি। তাহলে আমরা 70,000 একক দিয়ে কি করব? গুণ দিব। তাহলে যখন আমরা ক্যালকুলেশন করব তাহলে এখান থেকে 4টা শূন্য কাটা, এখান থেকে 4টা শূন্য কাটা, 10 দিয়ে যখন 45কে আমরা ক্যালকুলেশন করব তাহলে কত হবে? 4.5। সে 4.5 দিয়ে যখন আমরা 70,000কে গুণ দিব আমাদের আনসার চলে আসবে কত? 3,15,000 টাকা। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। আমরা এরপর নেক্সট অঙ্কের মধ্যে চলে আসি। আচ্ছা, 3 নম্বর অঙ্কের মধ্যে চলে আসি। 3 নম্বর অঙ্কটা কি বলছে আমরা একটু খেয়াল করি। 3 নম্বর অঙ্কটা বলছে যে একটি সম্পত্তির প্রাথমিক ক্রয় মূল্য 1 লাখ টাকা, সংস্থাপন ব্যয় 20,000 টাকা, পরিবহন ব্যয় 35,000 টাকা, প্রদানকৃত ভ্যাট 25,000 টাকা, ভগ্নাবশেষ মূল্য 30,000 টাকা। উক্ত সম্পত্তি দিয়ে 10,000 একক দ্রব্য উৎপাদন করা যাবে। কোন একটা নির্দিষ্ট সময়ে 2,000 একক দ্রব্য উৎপাদন করা হলে অবচয়ের পরিমাণ কত? তাহলে আমরা একটা একটা দেখি। প্রথমে আমাদের প্রাথমিক ক্রয় মূল্য কত পাইলাম? প্রাথমিক ক্রয় মূল্য পাইলাম 1 লাখ। এটার সাথে আমরা যখন সংস্থাপন ব্যয় 20,000 টাকা যখন যোগ করব 1,20,000। এটার সাথে যখন আমরা পরিবহন ব্যয় 35,000 টাকা যোগ করব 1,55,000। এটার সাথে যখন আমরা ভ্যাটটা যখন যোগ করব এই ভ্যাটটা যোগ করতে হবে, কারণ এটা হচ্ছে সম্পদের ভ্যাট। এই সম্পদটা আমরা ইউজ করব, এটার ভ্যাটটা আমাদেরকে দিতে হবে এবং এই ভ্যাটটা সম্পদের মূল্যকে বৃদ্ধি করবে। তাহলে সেটা হবে 1,25,000, 1,20,000, 1,55,000, 60, 1,80,000 টাকা। তাহলে আমাদের মোট ক্রয় মূল্য হচ্ছে কত? মোট ক্রয় মূল্য হচ্ছে 1,80,000 টাকা। সে 1,80,000 থেকে ভগ্নাবশেষ মূল্য 30,000 টাকা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে ভগ্নাবশেষ মূল্য 30,000 টাকা যদি আমরা বাদ দিই, আমাদের অবচয়যোগ্য মূল্য হবে 1,50,000 টাকা। আমাদের অবচয়যোগ্য মূল্য কত? 1,50,000 টাকা। আশা করি এটা বুঝতে পেরেছি আমরা। এবার আমরা এটাকে কত দিয়ে ভাগ দিব, কত দিয়ে গুণ দিব? তার টেকনিক হচ্ছে যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করে ফেলেছি সেটা দিয়ে গুণ। তাহলে আমাদের উৎপাদন ক্ষমতা কতদূর? আমাদের উৎপাদন ক্ষমতা হচ্ছে 10,000। তাহলে আমি 10,000 দিয়ে কি করব? আমাদের 10,000 দিয়ে আমরা ভাগ দিব। আর উৎপাদন করেছি কতটুকু? উৎপাদন করেছি 2,000। তাহলে 2,000 দিয়ে কি করব? গুণ দিব। তাহলে আমরা অবচয়যোগ্য মূল্যকে যতটুকু উৎপাদন করা যাবে আমি 10,000 দিয়ে ভাগ দিলাম, আর যতটুকু উৎপাদন করে ফেলেছি সেটা দিয়ে আমরা গুণ দিলাম। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, এখান থেকে 4টা শূন্য কাটা, এখান থেকে 4টা শূন্য কাটা, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, যদি আমরা গুণ দিই 15 এবং 2000 গুণ করলে আনসার কত টাকা হবে? 30,000 টাকা। তাহলে আমাদের আনসার কত? 30,000 টাকা। আমরা এর পরের অঙ্কের মধ্যে আসি। তারপরে 4 নম্বর আমরা অঙ্কটা খেয়াল করি। একটি মেশিনের অর্জন মূল্য 1,80,000 টাকা, সংস্থাপন ব্যয় 20,000 টাকা। মেশিনটির উপর উৎপাদন একক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। প্রথম বছর মেশিনটা দিয়ে 10,000 একক, দ্বিতীয় বছর মেশিনটা দিয়ে 20,000 একক দ্রব্য উৎপাদন করা হয়। উৎপাদন ক্ষমতা 50,000 একক। দ্বিতীয় বছর শেষে মেশিনটির পুস্তক মূল্য কত? মেশিনটির পুস্তক মূল্য কত? আচ্ছা, তো এখানে আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে ওকে, এই জায়গায় আমরা এটা লিখব প্রাথমিক ক্রয় মূল্য, বা শুধু ক্রয় মূল্য লিখতে পারি আমরা, প্রাথমিক ক্রয় মূল্য। আচ্ছা, তাহলে আমাদের একটা মেশিনের প্রাথমিক ক্রয় মূল্য কত টাকা? 1,80,000 টাকা। সংস্থাপন ব্যয় 20,000 টাকা। মেশিনটির উৎপাদন একক পদ্ধতি অবচয় ধার্য করা হয়। 10,000 একক প্রথম বছরে আমরা উৎপাদন করেছি, দ্বিতীয় বছরে 20,000 একক উৎপাদন করেছি, উৎপাদন ক্ষমতা 50,000 একক। দ্বিতীয় বছর শেষে মেশিনটির পুস্তক মূল্য কত? আচ্ছা, তাহলে আমরা যখন প্রথম বছর যাব, প্রথম বছর যখন যাব 1,80,000 যেটা প্রাথমিক ক্রয় মূল্য, এটার সাথে আমরা সংস্থাপন ব্যয় যোগ করলাম। তাহলে সংস্থাপন ব্যয় যদি আমরা যোগ করি তাহলে কত টাকা হবে? 2 লক্ষ টাকা। সেই 2 লক্ষকে আমরা ভাগ দিব কত? যদ্দূর আমরা প্রোডাকশন করতে পারবো 50,000 একক। সেই 50,000 একক দিয়ে আমরা কি করলাম? ভাগ দিলাম। আর আমরা প্রথম বছর উৎপাদন করেছি কতটুকু? প্রথম বছর উৎপাদন করেছি 10,000 একক। তাহলে 10,000 দিয়ে আমরা কি করলাম? গুণ দিলাম। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা কত পাচ্ছি? তাহলে এখান থেকে কাটা 5 দিয়ে 20কে করলে 4, তাহলে 4 দশম কত হয়? 4 দশে ক্যালকুলেশন করলে 40,000 টাকা। তাহলে আমরা এখানে পাইলাম কত? এখানে আমরা পাইলাম 40,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা খেয়াল করি দ্বিতীয় বছরে আমরা আসি। দ্বিতীয় বছর আমরা এসে আবারও সে 2 লক্ষ টাকা, সে 2 লক্ষকে আমরা কত দিয়ে ভাগ করব? কতটুকু আমরা প্রোডাকশন করতে পারবো, মানে ক্ষমতা। তাহলে আমাদের ক্ষমতা, উৎপাদন ক্ষমতা কত? 50,000 একক। আর দ্বিতীয় বছরে আমরা কতটুকু উৎপাদন করেছি? 20,000। তাহলে 20,000 দিয়ে গুণ দিলাম। তা আমরা যখন কাটাকাটি করব, আমরা যখন ক্যালকুলেশন করব, সো এখানে 4 ক্যালকুলেশন করলে এখানে কত হয়? এখানে হয় 80,000 টাকা, এখানে হয় 80,000 টাকা। ওকে, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, প্রথম বছরের অপচয় কত? প্রথম বছরের অপচয় হচ্ছে 40,000 টাকা। দ্বিতীয় বছরের অপচয় কত? দ্বিতীয় বছরের অপচয় হচ্ছে 80,000 টাকা। তাহলে 80,000 এবং 40,000 টাকা যখন আমরা যোগ করব তাহলে আমাদের পুঞ্জীভূত অপচয়, এটা আমাদের কি? এটা আমাদের পুঞ্জীভূত অপচয়। তাহলে পুঞ্জীভূত অপচয় কত হবে? পুঞ্জীভূত অপচয় হবে 1,20,000 টাকা। এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। কিন্তু আমাদেরকে কিন্তু পুঞ্জীভূত অপচয় জিজ্ঞেস করে নাই। আমাদের প্রশ্নটা কি করছে? আমাদের প্রশ্নটা জিজ্ঞেস করছে পুস্তক মূল্য কত, পুস্তক মূল্য মানে বহি মূল্য কত বা বই মূল্য কত, এই প্রশ্নটা করেছে। তাহলে আমরা এরপরে অংশের মধ্যে যাই। তারপর আমাদেরকে প্রশ্ন করেছে, আমরা জানি সম্পত্তির যেটা মোট ক্রয় মূল্য থাকে, সে সম্পত্তির মোট ক্রয় মূল্য থেকে, সম্পত্তির যেটা মোট ক্রয় মূল্য থাকে সে মোট ক্রয় মূল্য থেকে আমরা যখন পুঞ্জীভূত অপচয় যখন বাদ দিব তখন আমরা যেটা পাবো সেটাকে আমরা বলবো বহিমূল্য বা পুস্তক মূল্য, বহিমূল্য বা পুস্তক মূল্য। ওকে, তাহলে আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে মোট ক্রয় মূল্য কত। তাহলে এখানে 1,80,000 টাকা প্রাথমিক ক্রয় মূল্য, সংস্থাপন ব্যয় 20,000 টাকা, তাহলে মোট ক্রয় মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা, মোট ক্রয় মূল্য 2 লাখ। সেখান থেকে আমরা পুঞ্জীভূত অপচয় পেয়েছিলাম একটু আগে কত? 1,20,000 টাকা। সো 1,20,000 টাকা যেটা পাইলাম, 2 লাখ থেকে 1,20,000 টাকা যদি চলে যায় আমাদের পুস্তক মূল্য কত টাকা হবে? 80,000 টাকা। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি।
এরপর আমরা 5 নম্বর অঙ্কটা খেয়াল করি। এখানে কি বলছে, একটি যন্ত্র 50,000 টাকায় ক্রয় করা হয়, যন্ত্রটির মূলধনায়িত ব্যয়ের পরিমাণ 20,000 টাকা, নিঃশেষ মূল্য 10,000 টাকা, যন্ত্রের উৎপাদন ক্ষমতা 6,000 ঘন্টা, প্রথম বছর 1,000 ঘন্টা, দ্বিতীয় বছর 2,000 ঘন্টা যন্ত্রটি চালনা করা হয়। দ্বিতীয় বছর শেষে যন্ত্রটি 25,000 টাকা বিক্রি করা হলে লাভ ক্ষতির পরিমাণ কত? এখানে আমরা একটা টার্ম পেলাম, সেটাকে বলা হচ্ছে মূলধনায়িত ব্যয়। মূলধনায়িত ব্যয়টা কি? মূলধনায়িত ব্যয়টা হচ্ছে একটি সম্পত্তি ক্রয় করার পর ওটা চালু হওয়া পর্যন্ত আনুষঙ্গিক যে ব্যয়গুলো হয় সেই ব্যয়গুলোকে বলা হয় মূলধনায়িত ব্যয়। ফর এক্সাম্পল, জাপান থেকে আমি একটা মেশিন কিনলাম, এটা মূলধনায়িত ব্যয় না। ওই মেশিনটা আমদানি শুল্ক, ওই মেশিনটার পরিবহন খরচ, ওই মেশিনটার মজুরি খরচ, ওই মেশিনটার সংস্থাপন ব্যয়, ওই মেশিনটার ভ্যাট, এই যে একবার করে যে খরচগুলো হচ্ছে এগুলোকে মূলধন জাতীয় ব্যয় বলে। এই মূলধন জাতীয় ব্যয় বা এই আনুষঙ্গিক ব্যয়কে আবার কি বলে? মূলধনায়িত ব্যয়। তাহলে একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করার পরবর্তী থেকে শুরু করে সংস্থাপন করা পর্যন্ত বা চালু হওয়া পর্যন্ত আনুষঙ্গিক যে ব্যয়গুলো হয় সেই ব্যয়গুলোকে আমরা বলবো মূলধনায়িত ব্যয়। তাহলে এখানে মূলধনায়িত ব্যয়ের মধ্যে কি আসবে? মজুরি খরচ, পরিবহন খরচ, আমদানি শুল্ক, ভ্যাট, সংস্থাপন ব্যয়, এগুলো সবগুলো আসবে। তাহলে এখানে হয়, আমরা একটু তাহলে দেখি যে আমাদের এখানে 50,000 টাকা যেটা, এটা হচ্ছে আমাদের জন্য প্রাথমিক ক্রয় মূল্য। তাহলে আমাদের প্রাথমিক ক্রয় মূল্য কত টাকা? 50,000 টাকা। এরপর আনুষঙ্গিক ব্যয়, সেই আনুষঙ্গিক ব্যয় হচ্ছে 20,000 টাকা। 50,000 এবং 20,000 টাকা প্লাস করলে হবে 70,000 টাকা। 70,000 টাকাকে আমরা কি বলবো? মোট ক্রয় মূল্য। এরপর এখান থেকে আমরা ভগ্নাবশেষ মূল্য 10,000 টাকা যদি আমরা বাদ দিই, 70,000 থেকে 10,000 টাকা বাদ দিলে 60,000 টাকা। 60,000 টাকা আমরা বলবো অবচয়যোগ্য মূল্য। আমরা কয় টাকার উপরে অবচয় ধরবো? 60,000 টাকার উপরে অবচয় ধরবো। অবচয়যোগ্য মূল্যের উপরে আমরা কি ধরবো? অবচয়টা ধরবো। আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি কতদূর? আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে 6,000 একক, 6,000 ঘন্টা। আর প্রথম বছর আমরা কয় ঘন্টা চালনা করেছি? 1,000 ঘন্টা চালাইছি। দ্বিতীয় বছর আমরা 2,000 ঘন্টা চালাই এলাম। তাহলে এবার আমরা প্রথম বছরের অবচয় ধার্য করছি। প্রথম বছরের অবচয়, প্রথম বছর আমরা কয় টাকার উপর অবচয় ধরবো? 60,000 টাকার উপর। তাহলে 60,000। আর আমাদের উৎপাদন একক পদ্ধতির টেকনিক কি? যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, যতটুকু উৎপাদন করেছি সেটা দিয়ে গুণ। যতটুকু উৎপাদন করা যাবে সেটা দিয়ে ভাগ, আর যতটুকু উৎপাদন করেছি সেটা দিয়ে গুণ। তাহলে আমরা উৎপাদন করা যাবে কতটুকু? 6,000। তাহলে 6,000 দিয়ে কি করতে হবে? ভাগ। আর কতটুকু উৎপাদন করেছি প্রথম বছর? 1,000। তাহলে 1,000 দিয়ে কি করতে হবে? গুণ।
তাহলে আমরা যখন ক্যালকুলেশন করব, 60,000কে যখন আমরা 6,000 দিয়ে ভাগ এবং 1,000 দিয়ে গুণ দিব, তখন আমাদের প্রথম বছরের অবচয় আসবে 10,000 টাকা। এরপর আমরা দ্বিতীয় বছরের মধ্যে আসি। দ্বিতীয় বছর, তার দ্বিতীয় বছর 60,000 ভাগ 6,000, আর দ্বিতীয় বছরে আমরা কতটুকু প্রোডাকশন করেছি? 2,000 প্রোডাকশন করেছি, তাহলে 2,000 দিয়ে গুণ, তাহলে ক্যালকুলেশন করলে কত হবে? 20,000। ওকে, তাহলে প্রথম বছর হয় 10,000 এবং দ্বিতীয় বছর হয় 20,000, তাহলে দুই বছরের পুঞ্জীভূত অবচয় কত? তাহলে দুই বছরের পুঞ্জীভূত অবচয় হচ্ছে 30,000 টাকা। দুই বছরের পুঞ্জীভূত অবচয় কত? 30,000 টাকা। তো আমরা যখন লাভ ক্ষতি বের করব তার আগে আমাদেরকে বের করতে হবে বহিমূল্য। তো আমরা যখন বহিমূল্য বের করব, বহিমূল্য কিভাবে বের করে? বহিমূল্য বের করে ক্রয় মূল্য থেকে, মোট ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ, মোট ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ। তাহলে মোট ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য হচ্ছে 70,000, আর পুঞ্জীভূত অবচয় কত? পুঞ্জীভূত অবচয় 30,000। তাহলে 70,000 থেকে 30,000 টাকা যদি চলে যায় তাহলে আমাদের বহিমূল্য কত? বহিমূল্য হচ্ছে 40,000 টাকা। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এরপর আমাদেরকে প্রশ্ন করছে লাভ ক্ষতির পরিমাণ কত, কিসের কি বের করতে বলছে? লাভ ক্ষতি। তাহলে আমরা যখন লাভ ক্ষতি বের করতে যাব তাহলে আমরা এখন দেখব যে 40,000 টাকার জিনিস আমরা কত টাকা বিক্রি করছি? 25,000 টাকা বিক্রি করছি। তাহলে 40,000 টাকার জিনিস যদি 25,000 টাকা বিক্রি করি তাহলে আমার ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি আমাদের বহিমূল্য হচ্ছে, মানে সেটার প্রকৃত মূল্য হচ্ছে 40,000। সে 40,000 টাকার জিনিস আমরা বিক্রি করেছি কত টাকা দিয়ে? আমরা বিক্রয় করেছি 25,000 টাকা দিয়ে। তাহলে 40,000 টাকার জিনিস যদি আমরা 25,000 টাকায় বিক্রি করি আমার লস হয়েছে কত টাকা? লস হয়েছে আমার 15,000 টাকা লস হয়েছে। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। আমরা নেক্সট ম্যাথের মধ্যে চলে আসি। 6 নম্বর অঙ্কটা আমরা আসি। একটি বাস 25 লাখ টাকা দিয়ে ক্রয় করা হয়। বাসটি 10,000 মাইল চলার ক্ষমতা সম্পন্ন। কোন একটা নির্দিষ্ট সময়ে 20,000 মাইল চালানো সম্পন্ন হলে অবচতি হিসাবে কত টাকা লিখতে হবে? অবচতি হিসাবে কত টাকা লিখতে হবে? আচ্ছা, তাহলে আমরা দেখি আমাদের বাসটা আমরা কিনেছি কত দিয়ে? 25 লাখ টাকা দিয়ে কিনেছি। ওকে, 25 লক্ষ টাকা দিয়ে কিনেছি। আমরা কতটুকু মাইল চালাইতে পারবো, মানে ক্যাপাসিটি কতদূর? ক্যাপাসিটি হচ্ছে 10 লক্ষ। তাহলে আমি 10 লক্ষ দিয়ে কি করব? ভাগ দিব।
10 লক্ষ দিয়ে আমরা ভাগ দিলাম। ওকে, আচ্ছা, আর আমরা কতটুকু মাইল চালাইছি? আমরা 20,000 মাইল চালাইলাম। তাহলে আমরা 20,000 দিয়ে কি করব? গুণ দিব। তাহলে আমরা যখন কাটাকাটি করব তাহলে আমাদের এখানে এখান থেকে আমরা 5টা শূন্য কেটে দিলাম, এখান থেকে আমরা 5টা শূন্য কেটে দিলাম, এখান থেকে ক্যালকুলেশন করলে 2.5, 2.5 দিয়ে যখন আমরা 20,000কে গুণ দিব তখন আমাদের আনসার আসবে কত টাকা? 50,000 টাকা। আমরা একটা জিনিস বুঝতে পারলাম, উৎপাদন একক পদ্ধতির সাথে একটু আগে যেটা করেছিলাম ঘন্টা একক পদ্ধতি এবং মাইল একক পদ্ধতি, এটা মাইল দিয়ে করেছি, তার আগের অঙ্কটা আমরা ঘন্টা দিয়ে করেছি। তাহলে উৎপাদন একক পদ্ধতির সাথে ঘন্টা একক পদ্ধতি, মাইল একক পদ্ধতি তিনটা সেম। তাহলে উৎপাদন একক পদ্ধতি, ঘন্টা একক পদ্ধতি এবং মাইল একক পদ্ধতি তিনটা সেম অঙ্ক। সো আশা করি আমরা উৎপাদন একক পদ্ধতিতে আমরা অবচয় নির্ণয় করা, পুঞ্জীভূত অবচয় নির্ণয় করা, বহির্মূল্য নির্ণয় করা, লাভ ক্ষতি নির্ণয় করা, এগুলো আমরা বুঝতে পেরেছি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।